আমরা প্রথমে প্রত্যেক রাশি থেকে ওয়াই স্কোয়ারটাকে কমন নিয়ে নেব। তো প্রত্যেক রাশি থেকে যদি আমরা ওয়াই স্কোয়ারকে কমন নিয়ে নেই তাহলে কি দাঁড়ায় দেখো, এই যে ওয়াই স্কোয়ার কমন নিয়েছি, যেহেতু প্রত্যেক রাশিতে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারকে আমরা কমন নিয়ে নিলাম। তো এই প্রথম রাশি থেকে যদি আমরা ওয়াই স্কোয়ার কমন নেই তাহলে ওয়াই স্কোয়ারটা এটা বাদ যাবে, থাকে নাইন এক্স স্কোয়ার, এই নাইন এক্স স্কোয়ার লিখেছি, minus five X Y square, এখানে ওয়াই স্কোয়ার আমরা কমন নিয়েছি, থাকে ফাইভ এক্স, শেষের লাইনে আমরা ওয়াই স্কোয়ার কমন নিয়েছি, থাকে ফোর। তাহলে nine X square minus five X minus four. এবার এই যে ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু কি যায়, মিডল টার্ম ব্রেক করা যায়। তো এইখান থেকে মিডল টার্ম ব্রেক আমার শুরু হবে। তো এই অঙ্কটা অন্য অঙ্কটার চেয়ে একটু ভিন্নতা আছে, তোমরা খেয়াল করো। এখানে এই ওয়াই স্কোয়ার যেভাবে কমনে আছে ওভাবে থেকে যাবে, শুধু আমরা কাজ করব এই ব্র্যাকেটের ভিতরে, আর বাহিরে যেমনি আছে অমনি থেকে যাবে। তো দেখো এখানে nine X square minus five X minus four, middle term break প্রথমত দেখলেই তুমি কীভাবে চিনবা, সেটা হলো যে এই প্রথম রাশির যা পাওয়ার আছে দ্বিতীয় রাশি তার অর্ধেক আছে এবং তিন রাশি বিশিষ্ট অঙ্ক হবে, সবকিছুই ঠিক আছে। এখন আমরা এই মাঝখানের পদকে অর্থাৎ ফাইভ এক্স কে ভাঙাবো দুই অংশে, অংশ দুইটা যোগ বা বিয়োগ করলে ফাইভ এক্স হবে, আর গুণ করলে প্রথম রাশি আর শেষ রাশির গুণফলের সমান। অন্য অঙ্কগুলাতে তোমরা দেখেছিলা যে শুধু শেষ রাশিতে সংখ্যা আছে, প্রথম প্রথম রাশিতে সংখ্যা নাই, শুধু X square by Y square by A square এই ধরনের ছিল। এবার কিন্তু দুই রাশিতেই সংখ্যা আছে। তা এখানে আছে 14 আর আছে 9, এই দুই রাশির গুণফল কিন্তু করতে হবে আমাকে। তো আমরা যদি 14 আর 9 গুণ করি তাহলে কত হয় বলতে পারো? 126 হয়। যদি আমরা এই এখানে যে 9 আছে প্রথম রাশিতে আর শেষ রাশিতে যে 14 আছে এটাকে যদি আমরা গুণ করি তাহলে হয় কত? 126। 126 হয়। এখন আমরা এটাকে ওই যে ভাঙ্গাইছিলাম মনে আছে, সেই সিস্টেমে একটু ভাঙ্গাবো। আমরা যদি 126-কে 2 দিয়ে ভাঙ্গাই, তাই না, 126-কে যদি আমরা 2 দিয়ে ভাঙ্গাই তাহলে হয় 63। আচ্ছা ঠিক আছে, আমি এখানে 63 লিখে দিলাম। দেখো এই, এবার দেখো এই 63-কে কিন্তু তুমি 2 দিয়ে ভাগ দিতে পারবা না।
কারণ বেজোড় সংখ্যা, 3 দিয়ে ভাগ দেয়া যাবে। তা আমরা 63কে 3 দিয়ে ভাগ দিলাম, 3 দিয়ে ভাগ দিলে হয় 21। এখানে তোমাদেরকে একটা শর্টকাট জিনিস শিখাবো, আমি কেমনে বুঝলাম যে 63কে 3 দিয়ে ভাগ দেওয়া যাবে? কেউ কি বলতে পারো এখানে শর্টকাট বুদ্ধিটা কি? বুদ্ধিটা আমি বলি যে এইখানে যে দুইটা সংখ্যা আছে, 6 এবং 3, এই সংখ্যা দুইটাকে আমি যোগ করছি। তো 6 আর 3 যোগ করলে 6 আর 3 9 হয়। এই 9কে 3 দিয়ে যদি ভাগ দেয়া যায় তাহলে এই সংখ্যাটাকেও 3 দিয়ে ভাগ দেওয়া যাবে। তো 9কে তো 3 দিয়ে যায়, 3 3 9, তাহলে 63কেও 3 দিয়ে ভাগ দিলে মিলবে। ঠিক আছে, এটা একটা কৌশল। আবার শেষে যদি 5 অথবা 0 থাকে তাহলে 5 দিয়ে ভাগ দিলে মিলবে। জোড় সংখ্যা হইলে 2 দিয়ে ভাগ দেওয়া যাবে। এখন 21-এরও তো ভাগ দেওয়া যায় 3 দিয়ে, 3 সাতা 21, তাই না? এই তাহলে আমরা 126কে ভাঙাইলাম 2 3 3 7। এখন আমরা দেখো এখানে যদি কীভাবে আমরা এটা করব, 3 দুগুণে আমরা এই দুইটাকে যদি প্রথমে গুণ দেই, প্রথম দুইটাকে 3 দুগুণে 6, আর শেষের দুইটাকে যদি গুণ দেই 3 সাতে 21, তাহলে 21 আর আমার মাঝখানে হইতে হবে 5। তো 21 থেকে 6 বিয়োগ দিলে 5 হয় না, তাহলে আমাদেরকে অন্য কৌশলে যাইতে হবে। সেটা কি, এবার আমরা এইটা এটা গুণ দিই, 3 3 আর 9, আর এইটার এইটা গুণ দিই, 7 দুগুণে 14। হ্যাঁ, 14 থেকে যদি 9 বিয়োগ দেওয়া যায় তাহলে 5 হয়। তাহলে আমার কাঙ্ক্ষিত সংখ্যা পেয়ে গেছি, সেটা হলো 14 আর কি 9। কাঙ্ক্ষিত সংখ্যা আমরা পেয়ে গেছি 14 এবং 9। তো এখন আমরা দেখো এই প্রথম রাশি নাইন এক্স স্কয়ার যেভাবে ছিল লিখে দিয়েছি, মাইনাসটা এখানে দিলাম। এবার আমরা ভাঙ্গাইছি 14 এবং 9, এর সাথে তো অবশ্যই এক্স দিতে হবে, নাহলে তো আর এক্স স্কয়ার হবে না। তাহলে 14-র সাথে এক্স দিলাম, 9-এর সাথে এক্স দিলাম। আমি বলেছিলাম যে তুমি যে দুই অংশে ভাঙ্গাবা সংখ্যা দুইটা নির্ধারণ করার পরে প্রথমটা আগে লিখবা, বড়টা আগে লিখবা। তো 14 হলো বড়, বড়টা লিখলাম। এরপরে নাইন এক্স লিখবো, তার আগে সাইনটা আমি কি দিব? বলেছিলাম যে এই যে দুইটা সাইন আছে এই সাইন দুইটাকে গুণ করবা। এখানে মাইনাস আছে আর এখানেও মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হবে এটা। তাহলে এবার দেখো 14-র একটা সাইন মাইনাস, একটা সাইন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মানে অঙ্ক বিয়োগ হবে। 14 থেকে 9 বিয়োগ গেলে 5 হয়।
আর শেষে মাইনাস 14 আছে যেভাবে সেভাবে লিখে দিলাম। এবার আমার এখানে কয়টা রাশি হলো? চারটা রাশি হলো। আমরা দুই রাশি দুই রাশি থেকে কমন নেব। এখন আগেই তো একটা ব্র্যাকেট ছিল, তাই না? আমার কমন নিতে হলে তো আবার একটা ব্র্যাকেট দিতে হবে, একই সাথে তো দুইটা ফার্স্ট ব্র্যাকেট হয় না। এই জন্য এই প্রথম যে ব্র্যাকেটটা ছিল না, এটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেছে। হ্যাঁ, এরপর আমরা এই দুই রাশি থেকে কি করছি? কমন নিয়েছি। তো এখানেও এক্স স্কোয়ার আছে, এখানে 14 এক্স আছে। তা আমরা এক্স তো কমন নিতেই পারি, যেটার পাওয়ার ছোট সেটা কমন নিলাম। আর সংখ্যা থেকে কিছুই কমন নেওয়ার সুযোগ নাই। এখানে 9 আছে, এখানে 14 আছে, কারণ কি জানো, এমন কোনো সংখ্যা নাই যেটা দুইটাকে ভাগ দেওয়া যায়, বুঝছো? এই জন্য সংখ্যা কমন নেওয়ার আর সুযোগ রইল না আমার। নাইন এক্স মাইনাস, আর এখান থেকে এক্স কমন চলে গেছে, তো রয়েছে কত? 14। এরপর আমি এই প্লাসটা এখানে লিখলাম। এখানেও দেখো নাইন এক্স মাইনাস 14, এমন কোনো সংখ্যা নাই যে আমরা দুইটাকে ভাগ দিতে পারবো, এই জন্য ওয়ান কমন নেওয়া হয়েছে। তো ওয়ান কমন নিলে আর এই কমনের ভিতরে আর কোনো পরিবর্তন হবে না, কারণ ওয়ান কমন নিলে মানের পরিবর্তন হয় না। এখানে হলো নাইন এক্স মাইনাস 14, নাইন এক্স মাইনাস 14। এখন দেখো এই যে প্রথম অংশে এখানে নাইন এক্স মাইনাস 14 আছে, এই দ্বিতীয় অংশে এখানেও কি আছে? নাইন এক্স মাইনাস 14 আছে। তা আমরা এই দুইটা থেকে একটা কমন নিলাম। দেখো এই শুরুতে কিন্তু এটা রয়ে গেছে ওয়াই স্কোয়ার, এই নাইন এক্স মাইনাস 14 আমরা সব অঙ্ক এটা শুরুতে আনছি আর এখানে পরে আনছে। তুমি এটা আগেও আনতে পারো, মানে এটাকে তুমি যদি চাও যে প্রথমে লাগবে সেটা লিখতে পারো ইচ্ছা। তাহলে যদি আমরা নাইন এক্স মাইনাস 14 কমন নিই, তাহলে এই প্রথম রাশিতে থাকে এক্স প্লাস দ্বিতীয় রাশিতে থাকে ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান লিখে দিছে। এই হলো আমার উত্তর। এখন তুমি আশা করি তোমরা বুঝছো, না বুঝলে জিজ্ঞাসা করতে পারো। 16 নম্বর অঙ্কে তোমরা খেয়াল করো, 15 আর 16 কাছাকাছি। এখানে আমি তোমাদেরকে রাফ করাই দেখাবো। আমরা এটা সরাসরি মিডল টার্ম ব্রেক করব, এখানে আর কমন নেওয়ার দরকার নাই, কমন নেওয়ারও সুযোগ নাই। দেখো এখানে আমরা মধ্যের পদ হলো 27 এক্স স্কোয়ার, তাই না? তা আমরা এটাকে ভাঙ্গাবো, যে দুই অংশে ভাঙ্গাবো অংশ দুইটা যোগ বা বিয়োগ করলে 27 এক্স স্কোয়ার হবে, আর গুণ করলে কি হবে? 21, প্রথম রাশি হলো চার এক্স ফোর, আর শেষ রাশি হলো 81। 81 আর চার গুণ করলে কত হয়? 324। তো এখন এই 324-কে আমার ভাঙ্গাতে হবে। আমরা এখানে একটু তোমাদেরকে রাফ করে দেখাই আমরা কাঙ্ক্ষিত সংখ্যাটা কীভাবে পাবো। 324 বোঝা যায় না, না?
324। এখন যেহেতু জোড় সংখ্যা, এটাকে আমরা 2 দিয়ে কি করতে পারি? ভাগ দিতে পারি। দেখো, তাহলে 2 দিয়ে যদি ভাগ দিই আমরা, 32-এর মধ্যে কত বার যাবে? 16 বার যাবে, 16 দুগুণে 32। আর এই চারের মধ্যে যায় কত? দুইবার, দুই দুগুণে চার, 162। আবারও 2 দিয়ে করা যাবে, আমরা আবারও 2 দিয়ে দেই। তো 2 দিয়ে আবার 16 দিলে কত হয়? 8। আর 2 দিয়ে 1 হয়, বা দুই, দুই দিয়ে দুইয়ের ভাগ দিলে 1 হয়। এবার এটাকে 2 দিয়ে আর যাবে না, কারণ কি? কারণ বেজোড় সংখ্যা। তাহলে কত দিয়ে আমরা দিতে পারি? আমরা পারি এটাকে 3 দিয়ে পারি কিনা দেখো, এই 8 আর 1 9 যোগ করলে কি 8 আর 1 9 হয়, তা 9 রে তো 3 দিয়ে যায়, তার মানে এটাকেও 3 দিয়ে যাবে। তাহলে আমরা এখানে 3 লিখে দিলাম। আচ্ছা, এটা একটু আর একটু দূরে নিয়ে লিখি, নাইলে তোমাদের বুঝতে অসুবিধা হয়, এখানে লেখার মধ্যে চলে গেছে। হুম, 81 হয়েছে তাই না? 81। এখন আমরা কত দিয়ে দেব? 3 দিয়ে দেব। বুঝলাম। আমরা যদি এবার 3 দিয়ে 81-কে দিতে পারি, তাতে 3 দিয়া আটের মধ্যে দুইবার যায় তাই না? তিন দুগুণে ছয়, দুইবার গেল। তিন দুগুণে ছয়, এখানে আছে আট, থাকে দুই, দুই এখানে বসাইলে হয় 21, তিন সাতা 21। এটাকে আবার তিন দিয়ে যায় নাকি? তিন নং 27, এই তিন, হ্যাঁ, তোমরা রাফটা করে উঠেই নেবা। হ্যাঁ, তিন নং 27, নয় রে আবার তিন দিয়ে যায়, তিন তিনা নয়। এই এই হলো আমরা ভাঙ্গাইলাম 324-কে। 324 কেন? কারণ আমার হলো 81 এবং চার, 81 এবং চার, এটা আমরা গুণ করলে পাই 324। 324-কে আমরা ভাঙ্গাইলাম। এখন আমার মাঝখানে হবে কিন্তু 27। আমি এগুলো দিয়ে এবার মিলাবো, দেখো 27 হবে তাই তো? দুই দুগুণে চার, তিন চাইরে বারো, এর প্রথম তিনটা গুণ করে আমরা পাইলাম 12। আচ্ছা, আর শেষের তিনটা গুণ করলে তিন তিন নয়, তিন নং 27। তো এখন 27 আর 12 যদি আমরা যোগ করি তাহলে তো 40, 39 হয়, আমার লাগবে মাঝখানে 36। তাহলে আমার আবার চেঞ্জ করতে হবে, দেখি কোনটা দিয়ে করা যায়। আমরা এই দুইটা গুণ করি, তিন তিনা নয়, ঠিক আছে? দেখো এই দুইটার গুণ দিচ্ছি, 3 3 আর 9, এরপর হলো এটা লাগে এটা দিলাম, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, এখানে হইলো আমার 36, তাই না? আর এখানে মাঝখানে 3 3 9, এবার 36 আর 9 যদি আমরা বিয়োগ করি তাহলে 27 হয়। এই যে আমরা পেয়ে গেছি 36 আর 9। তো এখন 36 x square plus nine x square, আমরা বড়টা আগে বসাইছি, আর এক্স স্কোয়ার কেন দিয়েছি, এখানে যেটা আছে সেটাই দুইটার সাথে দিয়ে দেবো এক্স স্কোয়ার, ঠিক আছে? এবার আমরা যদি এই দুইটা একটা এটা 36 এক্স স্কোয়ার হয়েছে, এই মাইনাসটাই দিলাম। এবার এই মাইনাস আর এই মাইনাস এই দুইটা গুণ করে এখানে দিলাম প্লাস নাইন এক্স স্কোয়ার, শেষে মাইনাস 81 যেমনি ছিল ওভাবেই থাকবে। এখন আমরা একটু মিলাইয়ে দেখি হয়েছে কিনা আমার অঙ্কটা। এখানে দেখো মাইনাস 36 এক্স স্কোয়ার আর এখানে হলো নয় এক্স স্কোয়ার, একটা মাইনাস একটা প্লাস, প্লাস মাইনাস মাইনাস, বিয়োগ করবো তাহলে, তাই না? 36 থেকে 9 বিয়োগ গেলে 27 হয়, মিলে গেছে। এখন আমরা প্রথম দুই রাশি আর এই দুই রাশি দুই রাশি থেকে কমন নেব। আমরা দেখি এখান থেকে কি কমন যায়। আচ্ছা, 4 এখানে আছে, এখানে 36 আছে, সংখ্যা কমন নেওয়া যায় কিনা? এখানে 4 আছে, এই 36কে 4 দিয়ে ভাগ দেওয়া যায়, 4 নং 36, হ্যাঁ যায়, তাহলে 4ও কমন নেওয়া যাবে। আর এখানে আছে এক্স ফোর আর এখানে আছে এক্স স্কোয়ার, দুই একটার পাওয়ার ফোর একটার পাওয়ার স্কোয়ার, আমরা যেটার পাওয়ার স্কোয়ার ছোটটার পাওয়ার নেব, তাহলে আমার কমনে আসলো ফোর এক্স স্কোয়ার। এরপর এখানে দেখো কমনে আমরা যা যা নিছি এখান থেকে আর সেগুলো বাদ দিয়ে দেবো। ফোর কমনে গেছে, এবার ফোর বাদ গেল। আর এখানে x to the power four কমনে গেছে এক্স স্কোয়ার, তাহলে চারটা থেকে দুইটা তো কমনে গেছে, এখন রয়েছে এক্স স্কোয়ার মাইনাস, এবার 36কে আমরা এই সংখ্যা 4 দিয়ে ভাগ দিই, 4 নং 36, আর এই যে এক্স স্কোয়ার এটা তো এই কমনে চলে গেছে, তাহলে এই হলো আমার প্রথম অংশের কমন। দ্বিতীয় অংশের কমনটা আমরা দেখি, এখানে আছে নাইন এক্স স্কোয়ার মাইনাস 81, এখান থেকে আমার এক্স এক্স কমন নেওয়ার সুযোগ নাই, কারণ এক রাশিতে আছে আর এক রাশিতে নাই, সংখ্যা কমন নিতে হবে। এখানে 9 আছে, আচ্ছা এখানে 81 আছে, 81-রে 9 দিয়ে যায়, 9 নং 81, তাহলে 9 কমন নেওয়া যায়। এখানে আমরা 9 কমন নিলাম, 9 কমনে চলে গেছে, এখানে রয়েছে এক্স স্কোয়ার মাইনাস 9 দিয়ে 81-রে ভাগ দিলে 9 নং 81। আচ্ছা এবার এখানে ব্র্যাকেটে আছে এক্স স্কোয়ার মাইনাস নাইন, এখানে এক্স স্কোয়ার মাইনাস নাইন মিলে গেছে, এটা মিললে আমরা বুঝবো যে মিডল টার্ম ব্রেক হয়েছে। তো এখন এই এক্স স্কোয়ার মাইনাস নয়, এক্স স্কোয়ার মাইনাস নয় একটা আমরা কমন নিলাম, হ্যাঁ কমন নেওয়ার পরে এখানে প্রথমে থাকে ফোর এক্স স্কোয়ার, এরপর প্লাস এই দ্বিতীয় অংশে থাকে নাইন, এটা লিখে দিলাম। এখন এটা ঠিক আছে, এই প্রথম অংশে আবার একটু সূত্রে নেওয়া যায়, সেটা কেমনে? এক্স স্কোয়ার মাইনাস নাইন, এই নাইনের বর্গমূল করা যায় তাই না? তিনের স্কোয়ার দিলেই তো নাইন হয়, তিন তিন আর নয়, তো তিনের স্কোয়ার দিলেই তো এটা A square minus B square সূত্রে নেওয়া যায়। আমার এ হলো এক্স আর বি হলো কি থ্রি। তাহলে A square minus B square, তার মানে হলো A plus B into A minus B। আর এটার কিছুই করি না, এটা যেমনি আছে তেমনি রয়েছে। এই হলো আমার অ্যান্সার। আশা করি বুঝছো। এবার তোমাদের প্রশ্ন থাকলে সেটা আমরা শুনবো।